এই জমিটি ১৬০ কাঠা। সম্পূর্ণ জমিটি মসজিদ এবং মাদ্রাসার জন্য ওয়াকফা করে দেওয়া হবে। যারা মসজিদ এবং মাদ্রাসার জন্য খুব ভালো একটা জমি খুঁজতেছেন, আপনারা চাইলে এই জমির উপরে মসজিদ মাদ্রাসা করতে পারেন। আর জমির জন্য কোনো টাকা পয়সা নেওয়া হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
ভিউয়ার্স, তো আমরা এখন চলে আসছি আমাদের যেই ১৬০ কাঠা আর অথবা ৮ কের বা বিঘা জমির উপরে। তো ওই যে রাস্তা দেখেন, পিচ ঢালাই রাস্তা, খুব বড় রাস্তা। এই রাস্তার সাথেই এই জমিটা হচ্ছে মাদ্রাসা এবং মসজিদের জন্য। আপনারা যদি কেউ মসজিদ এবং মাদ্রাসা করতে চান তাইলে এখানে সম্পূর্ণ মানে বিনা টাকায়, জমি থেকে কোনো ধরনের কোনো টাকা পয়সা নেওয়া হবে না, জমি সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। হ্যাঁ, এই জমির উপরে আপনারা মসজিদ মাদ্রাসা করতে পারবেন। কারণ জায়গাটা এই আটকের জায়গা বা ১৬০ কাঠা জায়গা সম্পূর্ণ আপনারা যদি মসজিদ এবং মাদ্রাসা করতে চান, সম্পূর্ণ এই জায়গাটা ওয়াকফা করে দেওয়া হবে। তো আসলে এমন সুযোগ আসলে আসে না, যারা এরকমের এই চিন্তাভাবনা আছে তারা করতে পারেন। তো আমরা চলুন এখন জমিটা সম্পূর্ণ দেখাই। আর যারা জমিটার উপরে মাদ্রাসা মসজিদ করতে চান, আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমরা আপনাকে এই নাম্বারে এই জমিটা দেখানোর ব্যবস্থা করব। তো ভিউয়ার, এই যে মানে আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের জমির পিছনে যাচ্ছি আর কি, মেইন রাস্তা থেকে পিছনে যাচ্ছি। তো এই রাস্তাটাও জমির ভিতরেই। আপনি যখন মাদ্রাসা করেন, মসজিদ করেন, তখন রাস্তাটা আপনি রাখতে পারেন, নাও রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। তো অবশ্যই জমিটা ইউজ হইতে হইব মসজিদ এবং মাদ্রাসার জন্যে। আর আমরা এখন মানে আস্তে আস্তে সামনে থেকে আস্তে আস্তে আমাদের জমির পিছনে চলে আসছি। তো এখানে কিছু স্থাপনা আছে, তো আপনারা এইগুলো একসময় যখন আপনারা মসজিদ মাদ্রাসা করতে চান তখন এগুলা মানে উঠাইয়া সুন্দর করে আপনাদের ড্রয়িং অনুযায়ী হ্যাঁ করতে পারবেন। তো পিছনে যে একটা গ্রিন কালারের ঘর আছে, তারপরে এই ঘরটা আছে, হ্যাঁ আরও পিছনে আরও জায়গা আছে। জায়গাটা মোটামুটি অনেক সুন্দর স্কোয়ার। আমরা চৌতিটা অবশ্য আপনাদের দেখাইতে পারতেছি না, কিন্তু পিছনে এই যে নারকেল সুপারি গাছ আছে, সুপারি গাছের পরও জমি আছে। যেহেতু আটকের জায়গা মোটামুটি অনেক জায়গা, বুঝতে পারছেন না, মানে ১৬০ কাঠা।
তো ভিউয়ার, যারা বিত্তবান বা দয়ালবান, হ্যাঁ, আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসা করতে চান, তো তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। অনেকে আছেন এরকমের জমি এই মাদ্রাসা এবং মসজিদ করার জন্য চিন্তাভাবনা করছেন, কিন্তু জমি কোথাও খুঁজে পাচ্ছেন না। তো আপনারা এই জমিটাতে করেন। আমি আশা রাখি জমিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং আশা রাখি আপনি করলে আপনার মনে আশা এখানে পূর্ণ হবে। অনেক সুন্দর একটা জমি এটা, মানে সম্পূর্ণ উঁচু জমি, বন্যামুক্ত, কখনোই পানি ওঠে না। হ্যাঁ, রাস্তার সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো। আর এটা শ্রীমঙ্গল থেকে, হ্যাঁ, মানে খুবই কাছে, মানে একটা রোডে শ্রীমঙ্গল থেকে চলে আসবেন শহর থেকে। তো এখানে শ্রীমঙ্গল থেকে শত সম্ভবত আপনার 3 থেকে 4 কিলো ভিতরে এটা। তো এটার যদি লোকেশনটা বলি, লোকেশন একবার বলছি, তাহলে আবার বলি। এটার হচ্ছে পড়ছে বেলতলা, বেলতলা আপনার পোস্ট অফিসে, বেলতলা গ্রাম আর কি পোস্ট অফিস। আর এটা থানা পড়ছে সিন্দুরখাই, থানা পড়ছে শ্রীমঙ্গল, আর সিন্দুরখা ইউনিয়ন পড়ছে, হ্যাঁ, সিলেটের মধ্যে। তো ভিউয়ার, আমরা এখন মোটামুটি ঘুরেই দেখাইলাম, আমরা চলেন আরও যাই। এখন আবার পিছন থেকে আমরা সামনে চলে আসছি, পুরো জায়গাটি আমরা দেখাচ্ছি। তো দেখেন, যেহেতু একবারে সমতল জায়গা, হ্যাঁ, আপনাদের এখানে কস্টিং কম হইব। মানে কস্টিংটা আসলে শুধু খালি আপনার বিল্ডিং এবং যে মাদ্রাসা করে মাদ্রাসার যে স্থাপনা আছে, মাদ্রাসা করার জন্য যা লাগে অনুমোদন ওগুলাই খরচগুলো আপনার হবে। তো অবশ্যই যদি মাদ্রাসা করতে চান অবশ্যই আপনারা করতে পারেন। হ্যাঁ, যত রকমের হেল্প লাগে আমরা করব, যেহেতু আল্লাহর রাস্তায় এটা করা। আর আপনি যখন মাদ্রাসা করবেন তো এই জায়গাটা সম্পূর্ণ, হ্যাঁ, ওয়াকফা করে দেওয়া হবে। যাই হোক ভিউয়ার, ভালো থাকেন। তো এই ভিডিও ছাড়াও, এই ভিডিও ছাড়া আমাদের জমি আমাদের চ্যানেলে চলে আসেন। আমাদের চ্যানেলে আসলে দেখবেন যে আমরা অসংখ্য জমি বেচা কিনা করি। তো ওইখান থেকে যদি আপনি কোনো ফ্ল্যাট বা বাড়ি বা জমি প্লট নিতে চান, হ্যাঁ, তো আপনার আমাদের চ্যানেল থেকে আপনার পছন্দ অনুযায়ী জমি ক্রয় করতে পারবেন। ভালো থাকেন, খোদা হাফেজ। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।